হবে না, মানে এত ফোন ছোট হয়ে গেছে, ফোন নিয়ে নিলেই একে আমি একে ছোট, আর এর গলার ভয়েসটা অনেকটা সুন্দর, মানে
দেখতে কত সুন্দর লাগে বলতো, কিউট কিউট বয়।
হ্যাঁ। আসো না,
তো বন্ধুরা কিছু কথা বলি আপনাদের সঙ্গে। তো আমি গতকাল ফিরলাম দিদির বাড়ি থেকে। তো রন ভাই এসেছিলো ওই দিন বিকেলে আমার সঙ্গে দেখা করতে আর তামিমকে দেখতে। আর আজ মোস্তাক ভাই আসছে, আর হয়তো বিকেলের টাইমে তুষার ভাই আসবে। তো মোস্তাক ভাই আসছে একে নিয়ে, মানে একে এর সঙ্গে কিছু কথা বলতে আসছে। তো বন্ধুরা যাই, বাড়িতে আসতে বললাম, বাবুরা আসবে।
ভালো আছো?
হ্যাঁ ভালো,
ভালো আছো তো? হাই তুলছে।
হ্যাঁ
এ বাবু ভালো আছো? হ্যাঁ
আঙ্কেলের সঙ্গে কথা বলো। এই ফার্স্ট টাইম দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট টাইম, আমি এর আগে আমি ভিডিও দেখেছিলাম।
দিদির বাড়িতে ছিল, আর কোথায় দেখবে? সবে কালকে ফিরলাম।
এ বাবু ভালো আছো?
তো রন ভাই কালে গিয়েছিল জানো, দেখেছো তোমার হচ্ছে ভিডিওতে।
ভিডিওতে দেখেছি আর কি। এই চুপ করে আছো বাবু?
বুলেট বুলেট ছোট্ট Tamim, এই গালে হাত দিও না, গালে হাত দিও না, ইস এ বাবা।
খাওয়া দাওয়া কি করেছো বাবু?
কি বলছে আঙ্কেল, কি বলছে?
কথা বলো, কথা বলো।
দাও গাড়িটা সাইড করে দিলাম।
কেমন একটু শান্ত থাকে বেশি, তাই না? আমি ভিডিওতে দেখেছি কথাবার্তা বলে না।
হুম হুম আর এমনি দাও গাড়িটা সাইড।
হ্যাঁ গাড়িটা সাইড করো।
Tamim, ছোট্ট Tamim, ওরে বাবা। চলো আঙ্কেল এসেছে, ফোন নেবে? চলো এসো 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 আমার কাছে এসো।
গাড়িতে নামবে না?
ওরে বাবা, ওরে বাবা, ইয়াও। চলো একটু হাঁটো দেখি, ইয়াও চলো। হ্যাঁ
এই অনেকটা ছোট হয়ে গিয়েছে তো তোমার।
হ্যাঁ তোমার এখন বসো। এই তোমার নাম কি বলে দাও, তোমার আঙ্কেলের কাছে বলে দাও তোমার নাম কি।
বাবু বলো তোমার নাম কি? আসো না।
কি পেরেশানি হলো? হ্যাঁ বলো।
হ্যাঁ ওটা তো সত্যি কথা বলতে আমি মানে ওটা ভাবলে আশ্চর্য লাগে। আমার বাড়ির লোকটাও জিজ্ঞেস করছিল যে ওরকমভাবে একটা বাচ্চাকে দিয়ে দিল। বাবু
কি বলতো, একে এখন সামলানো বহুত মানে কঠিন ব্যাপার আর কি, আমার মানে আমার ক্ষেত্রে আর কি। মানে
হ্যাঁ হ্যাঁ, অনেকটা অসুবিধা হবে, একটা বাচ্চা ছেলে তো, বড় ছেলে হলে অসুবিধা নেই।
এবার কি বলতো, অডিয়েন্সরা ভাবছে মানে মোবাইল 24 ঘন্টা দিয়ে রেখেছে, কিন্তু কি করব এখন মোবাইল না দিলে ও থামছে না, কান্না করছে। তো কীভাবে আমি সান্ত্বনা করবো? তাই মোবাইল দিচ্ছি, কোনো রকম চুপ করছে।
সকাল থেকে কি খেয়েছি কি?
সকাল থেকে ওই একটু মানে গরম ভাত করেছিল বাড়িতে, গরম ভাত আর ডিম পোচ করে দিয়েছে, মানে ওই খাইয়ে দিয়েছে আর কি।
আচ্ছা, মানে ভাত টাত খেতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে বাচ্চাদের প্রতি আমার কোনো এক্সপিরিয়েন্স বুঝলে, মানে কি খায় কি না ওসব জানি না।
দাও, তোমার নাম কি বলো?
না না, আর ফোন দেখবে শুধু।
দাও আমি চালিয়ে দিই।
এই বাবু, তোমার সাথে দেখা করতে এসেছি, কথা বলো একটু আমার সাথে। এই শোনা,
Tamim আঙ্কেলের সঙ্গে কথা বলো। আচ্ছা দাও আমি দিই, দাও ঠিক করে দিই।
এই সারাদিন তো ফোন দেখলে চলবে না। না
এবার মোবাইল যতক্ষণ দেখে ঠিকঠাক থাকে। দিদির বাড়িতে ছিলাম, বাচ্চা কাচ্চা ছিল সেখানে, মানে খেলাধুলা করতো। এবার আমি এখানে এনেছি, আমার এখানে তো বাচ্চা কাচ্চা কেউ নেই, তো সেই কারণে একটু মন মরার মতো কান্না করছে, কান্না করে আর কি।
দিল। এই শোনা, এই শোনা, আমার সাথে কথা বলে বাবু, ফোন দেখবে, বাড়িতে গিয়ে ফোন দেখবে। অত ফোন দেখা ভালো নয় দেখো।
Tamim, আর শরীরটাও অনেকটাই খারাপ আর কি, মানে সর্দি কাশছে, ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে।
ও একটা মানে এক জায়গায় ছিল, ওর ওখানে আবহাওয়া শ্যুট করেছিল, এখানে এসেছে তো আবার, তারপর বলছে দিদির বাড়ি গিয়েছিলে, ওখানে একটা আবহাওয়া মানে দু তিন জায়গায় মিক্সড হয়ে যাচ্ছে, তো জলে ও গা ধুচ্ছে মনে হয় সম্ভবত।
মিক্সড হয়ে যাচ্ছে। Tamim দেখি দেখি দেখি, তা বাড়িতে তো যেতে পারতে, এত এত কাছে বাড়ি, আর এত দূরে এসেছো আর এটুকু যেতে পারলে না?
না না, বাড়িতে অন্য সময় যাবো, বাড়িতে তো ঘুরে এসেছি একবার।
হ্যাঁ
আমি ভাবলাম ডাকি দেখি, তুমিও একটু এগিয়ে আসো, আমি এগিয়ে আসি, ওকে একটু দেখা করে আসি।
দেখি দেখি, ইস এ বাবা Tamim, এই তো এই তো এইদিকে ওঠো, শোনো।
আমি এর আগের মোড়ে আমি দাঁড়িয়েছিলাম, এর জন্য খাবার নেবো বলে কিছু, কিন্তু সব দোকান বন্ধ আর কি।
আচ্ছা দুপুর টাইম আর কি খোলা যাবে? দুপুর টাইম এসেছো, চলো আমাদের বাড়িতে চলো সব।
না না, আজের একটু আবার শুক্রবার আছে, নামাজ পড়তে যেতে হবে।
ও হ্যাঁ, জুম্মাবার আছে। হ্যাঁ
এ বাবু, এই শোনা, এই ফোন দেখতে হবে না, মানে এত ফোন শর্ট হয়ে গেছে, ফোন নিয়ে নিলেই কান্না।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, এই কান্না করো না, না চুপ করো চুপ করো চুপ করো,
এ না, নিয়ে নাও, নিয়ে নাও বাবু, এ নাও। দেখতে পাচ্ছেন ফোন দিয়ে দিচ্ছে, আর কোনো কান্না নেই। এত ফোন দেখে, প্রচুর পরিমাণ ফোন দেখে।
না
এর ইয়ে করবে আস্তে আস্তে ফোনের নেশাটা মানে কাটিয়ে দেবে।
না না, এ শোনো, অ্যাকচুয়ালি এখন ফার্স্ট টাইম আমি ওকে এনেছি যখন, এবারে আমার সান্ত্বনা করার জন্য এই ফোন দিয়ে আমি কোনো, এখন কি যে কোনো বাচ্চার হাতে হোক বড় হাতে হোক টাইম পাস করার জন্য ফোনটাই ব্যবহারটা বেশি হয়, তাই না?
এখন তো ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে ওর হাতে এখন ফোন দিয়েছি। তো যখন ও বড় হবে তখন কি আমি ওর হাতে ফোন হাতে রাখবো? আস্তে আস্তে যখন মনটা ওর মাইন্ডটা যদি ফ্রেশ হয়ে যায় আমাদের এই সাইডে, মানে আমাদের দিকে যদি মাইন্ডটা চলে আসে ওর, তখন কি আর ওর হাতে ফোন দেবো? ফোন টোটালি দেবো না ওর হাতে।
বাড়িতে বাচ্চা কাচ্চা নেই তাই না?
না থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, তার সাথে খেলতো। ফের দিদির বাড়িতে আবার যাবো ওখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যতটা পারবে বাচ্চাদের সাথে খেলাধুলা করানো, মানে ওরা একটু বেশি ব্যস্ত রাখবে, ফোনটা তাহলে কম দেখবে আর কি।
হুম, এসো এসো এসো, চলো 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 চলো, ইয়াও ইয়াও।
বাবু
বাবু এ
নামবে না, কি অবস্থা।
নামবে না, কোথায় উঠছো কোথায়?
ও গাড়িতে বসে বসে ফোন দেখবে। ও মানে তামিমদার সাথে এসছে, এসে গাড়িতে বসেছিল, কোনো সমস্যা নেই। তামিমদা যখন নেমে গেছে ওর ফোন চাইছে, ওর নিচে নামানোর চেষ্টা করছে, নামবে না।
আর অ্যাকচুয়ালি আমাকে মানে আমার সঙ্গে ছাড়া আর অন্য কারো কাছে যেতেই চায় না ও।
বাড়িতে তোমার মা বা তোমার বোনেদের সাথে থাকে নাকি না?
না, মাটার কাছে কারো কাছে যেতে চায় না ও।
কারোর সাথে যায় না?
না,
কি অবস্থা। এই বাবু
মা এসে যদি খাওয়াতে যায়, আজ সকালে খাওয়ালো, সকালের কথা ঘটনাটা বলি, সকালে ওর খাওয়াতে গেছে, ও যাবে না টোটালি। আমি নিয়ে আবার পাশে বসলাম, তবে খেলো আর কি।
Tamim, বাবু এই শোনা না
না কি না না, এই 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 এদিকে তাকাও, এদিকে তাকাও, এই তো এদিকে তাকাও।
কি না বলো। এ রাতে টাতের মানে বাবার কথা বা মায়ের কথা, মা তো ছিল না ওটা ছাড়ো, মানে বাবার কথা আবার দিদার কথা ভেবে কান্নাকাটি করে, মানে যখন যা হয় তুমি ফোন দিয়ে দাও, দিলেও চুপ করে যায়।
না না, ওই রকম পরিবেশের ভিতরে মানুষ হয়ে যায়, সেই ছেলেটা কেমন হবে, তাই না?
হ্যাঁ
মানে কালকে রোহন ভাই গিয়েছে, কি বলবো, মানে এর যে রাগ, রাগ দেখে রোহন ভাই অবাক হয়ে গেছে যে এত ছোট বাচ্চার এত কি রাগ।
এই ইয়ে করি আসো, সোনামাকে নিয়ে তো একবার বকখালিতে ঘুরে আইলাম, একে ও একবার নিয়ে যাই চলো।
চলো ট্যুরে যাওয়া হবে, কি হয়েছে, অসুবিধা নেই।
এ মানে বাচ্চা ছেলে অতটা বুঝতে পারবে না, যদিও সোনামা, যদিও হয় Tamim, যদিও সোনামার তাকে বড় হয়ে ঘুরতে গেলে অনেকটা মানে এনজয় করতে পারবে।
Tamim, Tamim একদম,
তো রোহান দাকে কল করো, যদি যাই তো আমি তুমি Tamim সোনামা চলে যাবো।
চলো যাই, চলো গিয়ে ঘুরে আসি। Tamim
এর তো তাহলে অনেক মানে খাটাখাটনি করতে হবে তোমার, আবার এর ডকুমেন্টসগুলো তোমার নামে এ করতে হবে সব কিছু, তাই না?
এই হাসতে থাকো, এই হাসতে দেখি, এই কি দেখছো, কি কি দেখছো?
ভিডিও দেখছে হাসছে, Tamim যখন বলছে হাসো আর হাসবে না, না হাসো না।
মানে এখনো ওর নামটাও বলতে পারে না, বা ওর মানে বাবাটা বা কিছু এরকম আমি শুনিনি ওর মুখ থেকে এখনো পর্যন্ত। জাস্ট কয়েকটা কথা শিখেছে।
বুঝতে পেরেছি যে এত বড় একটা বাচ্চা হয়ে গেছে আমাদের, মানে এমনি প্রত্যেকের বাড়িতে কি এরকম বয়স হয়ে গেলে একটা ওই ওকার আকারের বই নিয়ে বসিয়ে দেওয়া হয়, এর সেরকম মানে এমন পরিবেশে ছিল সেরকম কিছু শিক্ষাও দেয়নি। আর অ্যাকচুয়ালি যার মা না থাকে তার পৃথিবীতে কোনো শান্তি নেই।
দেখুন এত মোবাইলের নেশা, কি বলবো,
এই বাচ্চাটা সেম কেস, মা নেই তো বাবা বাবার মতো থাকতো, বাইরে কাজে টাজে যেত, আর দিদা কতটা দেখবে, মানে ঠাকমা যেটা আর কি। আসো না।
কি হবে। তবে নানা নানির কাছে যাবো বহুত শীঘ্রই, বুঝলে?
হ্যাঁ নানা নানির কাছ থেকে ঘুরিয়ে আনো, নানা নানিরও রায়টা নেওয়া দরকার।
না নানা নানি রায়ের কিছু নেই, ওনারা তো টোটালি ওনাদের সঙ্গে ডিসকাস হয়েছে, ওনারা মানে এ করতে পারবে না।
হ্যাঁ
তো নানানির কাছে যাবো এই কারণে যে ওনার মেয়েটা কোন জায়গাটায় আছে, মানে কেমনভাবে গিয়েছে সব কিছু তো শোনা হয়নি, জাস্ট বাচ্চাটার বিষয়ে শুনলাম। বাবা গাড়ি আসছে, তো বাচ্চাটার বিষয়ে শুনলাম।
Tamim গাড়ি দেখছো? হ্যাঁ বাবু ফোন দেখতে দেখতে একটু মানে বড় গাড়ি হরেন দিল, তাই ওখানে দেখছে।
এই ওই ওই
এই কি দেখছো শোনা? ওই Tamim
শোনো রে, শোনো শোনো, কত বড় গাড়ি,
ওটা কি, ওটা কি? কথা বলো, কথা বলো। গাড়ি দেখে কথা বলছে, এমনি আমাদের সাথে কথা বলছে না। ওটা কি বাবু? বাবু ওটা কি? ওটা গাড়ি? সরে যাবো? এমনি সব কথা বলছে দেখছো, কিন্তু মানে ফোন ছাড়া আমাদের সাথে অন্য কোনো কথা বলছে না। ওটা কি, ওটা কি, ওই কি যাচ্ছে? ওটা কি গেল Tamim? হ্যাঁ আরো একটা গাড়ি আসবে, ওই একটা গাড়ি আসছে, ওই ওই
কত বড় গাড়ি।
সরে যাও। তুমি ওরকম গাড়ি চড়বে বাবু? হ্যাঁ Tamim,
ও নিজের ধ্যানে নিজে আছে
পড়ে যাবে, পড়ে। ওইরকম বড় গাড়ি চড়বে?
আস্তে। তবে কয়েকদিনে এত আপন হয়ে গেছে কি বলবো, মানে ওকে মানে এক সেকেন্ডও ছেড়ে থাকতে পারি না আমি। আর এর কারণে আমি কোনো জায়গায় ভিডিও করতে যেতে পারি না, অনেকে কল করছে কিন্তু ভিডিও করতে যেতে পারি না, জানো
কি বলো তো, বাচ্চা ছেলেরা এমন না, বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, মানে কাছে কিছুদিন থাকলে না, এক দুদিন থাকলে মায়া বসে যাবে। আর তোমার কাছে তো প্রায় 10-12 দিনের বেশি আছে, তাই না?
না ছোটো, হ্যাঁ 1.5 সপ্তাহ হয়ে গেছে প্রায়।
আসো না, তুমি এরকম বড় গাড়ি চড়বে বলো? হ্যাঁ নি শোনা। হ্যাঁ Tamim,
Tamim এসো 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 এসো, ইয়া
হ্যাঁ Tamim, তুমি বড় গাড়ি চড়বে বলবে তো?
যাও আঙ্কেলের কোলে যাও।
আসো আসো, আমার কোলে এসো, আমার একবার এসো, একবার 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 ঘুরতে যাবো তো, তোমার নিয়ে ঘুরতে যাবো।
নাও দেখি, নাও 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 নাও, যাও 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 যাও। তোমার ক্যাডবেরি দেবে, ক্যাডবেরি, ক্যাডবেরি দেবে, ক্যাডবেরি, ক্যাডবেরি, ক্যাডবেরি দেবে।
কি অবস্থা বাবু, তুমি এরকম বড় গাড়ি চড়বে?
কি বলতো এখন এখনো ডিপ্রেশনে পড়ে আছে ও,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে আসলে একটা বাচ্চাদের কীরকম হয় বুঝতে পারছো না।
বাড়ি চলে এসেছে না। Tamim
এই ওটা কি, ওটা কি, ওটা কি?
ওটা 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 কি বাবু? বাবু ওটা কি? চলো চলো চলো, বাবু বাবু চলো বাবু, চুপ করো, কাঁদছো কেন?
কাঁদছো কেন? ওটা কি, এটা কি?
শরীরটা খারাপ না, ওই কারণে একটু কাঁদছে। এটা কি?
ওটা ধরো, ওটা নেমে ধরো, ওটা নেমে ধরো, ধরো ধরো,
চলো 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 চলো,
নেমে না।
চলো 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 চলো, এ চলো তো বাড়িতে চলো।
কান্না করছো কেন? না না, বাড়িতে অন্য এক সময় যাবো। এই তামিমের জন্য কিছু খাবার টাবার নিয়ে তোমার বাড়িতে দেখতে যাবো আমি একদিন।
সর্দি করেছে না, দেখি নাকটা দেখি।
সর্দি বলে সাথে আবার রুমাল নিয়ে ঘুরছো?
হ্যাঁ কি করবো, বসো। এই ড্রেস কালকের একই ড্রেস তিনটে কিনেছি, মানে আলাদা আলাদা কালার, একই ড্রেস তিনটে কিনেছি, কারণ এই ড্রেসটা একটু পাতলা আছে বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করেছো, গরমের সময় এসব বেশ ভালো।
আর ইয়ে হয়তো বিকেলে আবার তুষার আসবে বুঝলে, তুষার দেখতে আসবে একে।
ও আচ্ছা, গাড়ি থেকে নেমে সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ও নিজে থেকে বলছে ফোন কোথায়, ও প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না,
না প্রয়োজন ছাড়া কোনো কথা নেই, মানে ডিপ্রেশনে পড়ে আছে ও আর কি।
ও যতটুকু দরকার ততটুকু কথা বলে, বাকি টাইম চুপ করে থাকবে। আর বাচ্চাদের সাথে থাকলে খেলা করে। তামিমদা বলছে বা আমি,
তখন হাসে, মানে তখন আলাদা, মানে ওর ধরনটা আলাদা দেখবে আর কি, তখন বাচ্চাদের সঙ্গে থাকলে খুব সুন্দর লাগে।
আর এ দেখে মনে হচ্ছে অনেকটা রাগী, মানে জেজিও।
যে যে মানে অতিরিক্ত, কালকে রোহন ভাই মানে কত করে এ করছে, তুলে বসাচ্ছে, এ করছে, তাও সে ফের শুয়ে পড়ছে।
হ্যালো Tamim, Tamim এ বাবু আমি চলে যাচ্ছি, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও আঙ্কেলকে, টাটা দাও বাবা, এ বাবা টাটা দাও, টাটা দাও,
Tamim টাটা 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 দাও, চলে যাচ্ছি, টাটা
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, কেমন টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, তুমি দাও টাটা, টাটা দাও,
টাটা। বাবা আসলাম তোমার জন্য।
তুমি টাটা দাও। কোথায় যাবো? সর্দি করেছে রে। কোনখানে?
আছে তো
কথাটা কেমন বলে দেখো। Tamim আমি চলে যাই, ও Tamim, হ্যাঁ আমি চলে যাচ্ছি।
Tamim একে ছোট, আর এর গলার ভয়েসটা অনেকটা সুন্দর, মানে
দেখতে কত সুন্দর লাগে বলো তো, কিউট কিউট বয়।
হ্যাঁ। আসো না, আর চলে যাচ্ছি, টাটা টাটা।
কিভাবে পারে মা বাবা এইভাবে করতে?
আমি আসবো, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
এদিকে তাকাও, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, এই আমি চলে যাচ্ছি, না আমি চলে যাবো কেন? Tamim এই চলে যাচ্ছি আমি,
চলে যাচ্ছি, বাবা চলে যাচ্ছে। এখন কি বাবা বলে
Tamim হ্যাঁ আমি চলে যাচ্ছি, চলে যাই,
এদিকে আসো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমিও আসবো।
চলো
কত সুন্দর সোনা, এটা আমার সোনা।
তুমি এদিকে আসো, টাটা দাও, টাটা দাও,
আসো না, টাটা দাও, টাটা টাটা, একবার টাটা দাও, একবার একবার টাটা।
টাটা দাও, এই তো, এই তো, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা, আঙ্কেলকে টাটা দাও, এই তো, এই তো, টাটা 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 টাটা।
তুমি টাটা দাও, ও খাটবে না, শুধু ফোন দেখবে।
আরে চলো, আর ফোন দেখতে হবে না, চলো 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 চলে যাবো, চলো বাড়িতে, তা চলো বাড়িতে চলো।
চলো চলো। এটা আমি তাহলে আসি, আর না নামাজ পড়বো, আমি যাই, আমার ওখানে একবার একটা দরকার আছে। আসলাম তাহলে।
আচ্ছা তা বাড়িতে যাবে না বলছি, তারপর বলছি চলো।
হ্যাঁ না বাড়িতে আমি যাবো, তামিমের জন্য কিছু কেনাকাটা করে একবার যাবো, ঠিক আছে?
ইয়া
আসছি তাহলে। হ্যাঁ।
আমার পেয়ারা পেয়ারা বাবু।